নচট করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আপনাকে maaf করে দেয় ব্যারিস্টার আরমানের বউ আপনাকে maaf করবে না আয়না ঘরের সাথে সারা জড়িত একটারও কোনো ক্ষমা নেই গায় এগুলো মানুষ না এগুলো কোলাঙ্গার আর जानवर আমারে মাটির নিচে নিয়ে যে আচরণ করতো আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইতো মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ওসা করি গেল ও বাড়ি যে ওর বর কাছে থাকে ও তো ঘুম আসার কথা না আমার সাথে বস্তি ইসলাম ছিল ওরে নিয়ে মাটির নিচে আয়না ঘরে পার ভেতর হাত এখানে হাত দিয়ে সামনে রড এই রডের সাথে ধরে হাতে তালা হাতে তবে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা 24 ঘন্টা টানা লাগানো মাত্র 1.5 মিনিটের সময় দিয়ে আর খাবার যা দিতেও খাবার মনে হচ্ছে যে চার পাঁচজন মাখি এক জায়গায় নিয়ে গিয়ে দিয়েছে পেট ভাত লেখা না নবীর মেলা পড়তে পদান হয়ে আছে নবীর এটা আযরা এটা সিরাত না নবীর আদর্শ না এটা তিনি সুদ্ধ মন্দিরের সাথে কি করলে আরনি আপনি কারা মন্দিরের সাথে দাদো অন্যায় ভাবে ব্যারিস্টার আরমান কে আমান আজমি আমির হামসা কে মামুনুল হক কে যে মামলা দিয়েছেন একটা মামলা ঠিকছে আজ তো আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত জামা কোনো দোষ নেই সুতরাং বিনা দোষে তিনটা বছর যা করেছেন আমিও চাই মামলা আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া শুধু আমি না এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল কাটতেছে বিশেষ করে মিডিয়ার

আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার আর মানে বউটের পেয়েছে আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পেয়েছি আমার ছোট মেয়েটা এখনো আমার না ও আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়ে যে দেখো চার বছর পর ও আমার সেমি আমি যেদিন জেল থেকে বাড়ি গেছে বলছে হুজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হুজুর বহু আসে এবার একটা

ইয়ামেন থেকে গম আসতো মক্কায় ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই গম আসা বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন তিনি লিডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল

পশু পাখির সাথে নবী নিজে আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদছিল নবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবিকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছে তোমার দে কি আচরণ করেছো তার সাথে তুমি নাকি আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তন খালি কাজ করিয়েছো যদি এর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমি আল্লাহর দরবারে মামলার আশা হবে অন্যান্য বিশ্বে আমি যখন অন্যত বিশ্বের দিকে যখন নিজে ধরার জন্য গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি ওই সমস্ত দেশে দেখতে পেয়েছি গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তায় একটা সাপ ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাতটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে শুনে যাবে এরপরে গাড়ি যাওয়া আরম্ভ হয় কারণ তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ যেন একটা পশুর ক্ষতি না হয় একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয় তারা নবীর হাদিসটা মেনে চলে যদিও নবীকে তারা বিশ্বাস করে না তা আমরা নবীকে বিশ্বাস করার পর তারে কাজ করতে পারি না একটা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে জান্নাত পেয়ে গেছে একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে বলে ঘোষণা দিয়েছে নবীজির শত্রুদের সাথে যা আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন ওরা কাফফার পর পরে কাফ ছিল নবীজি বললেন লা তাসিরু আলাইকুম আলিয়াও ইযহাবু আনতুম মুক্ত লাগাও যাও আমি মুক্ত করে দিলাম কারো প্রতি কোনো অভিযোগ নেই আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির যিনি ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি বলেন আপনার চরিত্র যদি সত্য কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেসতে দেখতেন না সব পালিয়ে যেত সাধারণ আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আল্লাহ যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আজ যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে যারাই ভুল করেছে যা ভাবাই করেছে আজ আমরা আয়াত অনুযায়ী রবি ওলামার মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান সাড়ে পনেরো বছরে করেছিলেন আল্লাহর জন্য মাফ করে দিলাম করে দিলাম কিন্তু যারা ভেক্তি তারা যদি নিজেরা অত্যাচারিত হওয়ার কারণে কিছু করে আমরা তাদের সাহায্য করবো সুতরাং সালেম ছাড়া ছাড়া বড় সালেম করে তো পালিয়েছে মাথা খারাপ হয়ে গেছে তাদের আর আসার সম্ভাবনা কোন নেই কারণ আসলেই এ দেশের

এই বিশ্বের আশায় আছে আল্লাহ আমাদেরকে জানান অবীর আদর্শ সব জায়গায় মানা আল্লাহাম